আগামী ২৮ তারিখ নবাগত সদস্য সমাবেশ উপলক্ষে আমাদের পোস্টার, হ্যান্ডবিল এবং দাওয়াতি কার্ড আলহামদুলিল্লাহ ভাগাভাগি কাজ চলছে, অর্থাৎ কোন ওয়ার্ডে কে কটা পোস্টার, হ্যান্ডবিল, দাওয়াতি কার্ড দিবেন সেই ভাগ চলছে। আগামী ২৮শে অক্টোবর স্থান বখইনগর মাদ্রাসার মাঠে নবাগত সদস্য সমাবেশ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ চরমোনাই ইউনিয়ন শাখার আয়োজনে আপনাদের সকলের দাওয়াত রইল, আপনারা উপস্থিত থাকবেন। ব্যাপক প্রচার প্রচারণার কার্যক্রম চলমান। এখন শুধু আপনাদের উপস্থিতি আমরা কামনা করছি। MTC Media Charmonai থেকে মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু, আমাদের সভাপতি ইউনিয়ন এবং সাংগঠনিক সম্পাদক আমাদের ফয়সাল ভাই ও সাংগঠনিক সম্পাদক আলম ভাই, জয়েন্ট সেক্রেটারি জেনারেল। তবে জেনারেল শব্দটা কেন্দ্রীয়ভাবে আসে, তারপর আমরা মহব্বতে বললাম। ওয়ার্ডের সভাপতি, সেক্রেটারি সবাই আছেন।